রবিবার মানেই বাঙালির বেশ একটা রসিয়ে কষিয়ে ভালো মন্দ খাবার দিন। হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel Riturong. আজ রবিবার সকাল সকাল উঠে গেছি, কেননা মা নেই, সকাল থেকে সব দায়িত্ব আমার ওপরে। আর সকালে উঠে আমার প্রথম কাজ হচ্ছে এই জানালার ধারে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ রোদ পোহানো। এই কটা দিন একটু সকাল সকাল উঠতে হচ্ছে, তবে আমার কিন্তু ভালোই লাগছে, কেননা বেশ একটা মি টাইম পেয়ে গেছি। আর আজকে যেহেতু রবিবার, বেশ একটু রিল্যাক্স করেই বসে আছি, কেননা সকালের ওই হুড়োহুড়িটা আজ আর করতে হবে না। আচ্ছা, এখন আপনাদেরকে একটু বাড়ির অবস্থাটা দেখাই। গতকালও যেহেতু শনিবার ছিল, বাচ্চাদের ছুটির দিন ছিল, আর ছুটির দিন মানেই বাড়ি ঘরদোর আর গুছিয়ে রাখা যায় না, ওরা যা কাণ্ড করে। এই 2-3 দিন ধরে এই খেলাটাই চলছে ওদের। যত সোফার কুশনগুলোকে এগুলোকে নামিয়ে নিয়ে ওর ওপরে ওদের টয় বক্সের ঢাকনাগুলো লাগিয়ে ওর মধ্যে বালিশ টালিশ নিয়ে এসে শুয়ে থাকে, ওটা ওদের হচ্ছে হাউস। আর সকালবেলা কাজের দিদিরা এসে হাঁপিয়ে যায় ওদের এই সংসার গুছিয়ে পরিষ্কার করতে। আরও আছে, দাঁড়ান, কদিন ধরে আমার মাথা খারাপ করছিল, টেন্ট হাউসটা বের করে দাও। আমি বলেছিলাম উইকেন্ডে দেবো, তো ওটাও অ্যাড হয়ে গেছে।
যে টেবিলের ওপরে বসে হাউস বানাচ্ছে।
না, আমি ওটা দিব না তোমাকে।
তোমাদের কি এখন শুধু হাউস বানানোর নেশা উঠেছে? সারা বাড়িতে হাউস, ঘরের মধ্যে হাউস, ওই একটা হাউস, এই একটা হাউস, এই একটা হাউস, কত হাউস না?
হ্যাঁ, আমার টয় হাউস ভালো লাগছে।
তাই তাই তোমারও তাই?
আমার টয় হাউস ভালো লাগছে।
আচ্ছা, এখানে কে থাকবে তোমার এই টয় হাউসে?
গাড়ি।
গাড়ি থাকবে। গাড়িদের জন্য হাউস বানানো হচ্ছে এখন। ব্রেকফাস্ট তো রেডি হয়ে গেছে, তো এখানে নিচে বসতে হবে তো তাহলে। টেবিলে বসে কি করে ব্রেকফাস্ট?
দাঁড়াও, এটা ফিক্স করে দিই।
এটা ফিক্স করে তারপরে খাবে?
হ্যাঁ,
আচ্ছা, আর দাদা তুমি বসো, তোমাকে আগে দিয়ে দিই তাহলে।
For you.
পড়বি বাবা, পড়বি পড়বি, আস্তে করে নাও। রিকু এদিকে আয়, এই চেয়ারটাতে বস তুই। রোহান বাবা নিচেতে নেমে পড়ো না।
দাঁড়াও, আমি নামছি।
আজ রবিবারের সকালে ওদেরকে ওদের পছন্দের ব্রেকফাস্ট দিলাম। তো রিকোর সব থেকে পছন্দের খাবার হচ্ছে এই ফ্রেঞ্চ টোস্ট বা স্যান্ডউইচ, এগুলো ওকে ওরকমই দিলাম। আর রোহান খুব পছন্দ করে ওটস খেতে, তাই ওর জন্য আবার ওটসটা বানাচ্ছি।
এই যে রোহানের হেলদি ফুড, রোহানের
বাবা, এখানে এখানে সুগার দেয়, এটা not healthy.
এটা গুড় আছে, গুড় হলে গুড় is healthy. Mix করে নাও,
তুমি
একটু খেয়ে দেখাও তো পারো কি না। এই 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 এই, Bless you.
Excuse me.
আরে বাপরে, ভেরি গুড।
মামা।
সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, রিকোকে একটু পড়াতে বসলাম। ওর আবার এখন এক্সাম চলছে। ওরা ঘুম থেকে ওঠেনি, তখনই আমি ওর জন্য হোমওয়ার্কগুলো রেডি করে রেখেছিলাম, কেননা জানি ওরা উঠে পড়লে তো আর আমি টাইম পাবো না। আসলে হাতে সময়টাও পেয়েছিলাম। ওরা আজকে ঘুম থেকে উঠেছে 9টার সময়, আর রিকোর আজকে তেকোয়ান্ডো ক্লাসটাও ছিল না, তো সেই মতো আমি রেডি করে রেখেছিলাম। এখন ওকে দিয়ে দিলাম, ও করতে থাকুক। আর এই দেখুন, এদিকে আমার একটা গুড বয় বসে আছে। যখনই দাদাকে পড়াশোনা করাই বা ওর হোমওয়ার্ক করাই, ও ঠিক বসে যায়। তখন বলে, মাম্মাম আমাকেও হোমওয়ার্ক করিয়ে দাও। এইভাবেই ও নিজেই জোর করে এসে বসে যায়। আর দেখছি বেশ অনেক কিছু শিখেও গেছে। রিকোকে পড়াতে পড়াতে বেজে গেছে এখন প্রায় 12:30, অনেকটা দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি এলাম রান্নাঘরে, এবার লাঞ্চের প্রিপারেশন শুরু করতে হবে। তো ওদিকে বর গেছে মাটন কিনে আনতে, আর রোহানটাকেও সঙ্গে নিয়ে গেল। ও বেচারা বোর হচ্ছিল, দাদা এদিকে পড়াশোনা করছে, ও খেলতেও পারছে না। আর এই কদিন আমার মোটামুটি সবজি সেভাবে খাওয়াই হচ্ছে না, কেননা মা নেই, আর আমি একার জন্য যেটাই রান্না করবো সেটাই অনেক বেঁচে যাবে। প্লাস হাতে সময়টাও অনেক কম থাকে, অনেক হুড়োহুড়ির মধ্যে কাজগুলো কমপ্লিট করতে হয়। তো বাচ্চাদের যেটা বানাচ্ছি সেটাই একবারে করে নিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি। মাছের ঝোল হোক মাংসের ঝোল হোক, ওর মধ্যেই কয়েকটা সবজি দিয়ে এইভাবেই আমার কাটছে কদিন। আর এদিকে আমি পেঁয়াজগুলো ছাড়িয়ে রাখছি। আজকে যেহেতু মাটন হবে অনেকগুলো পেঁয়াজ লাগবে, এগুলোকে কেটে কুটে একদম রেডি করে রাখবো। তবে বাচ্চাদের আজকে আর ভাবছি একসাথে করবো না, কেননা মাটনটা বেশ একটু ঝাল ঝাল মশলাদার না হলে ঠিক খেয়ে পোষায় না। তো ওদের জন্য যেটা করি সবসময় আমি পেঁপে, আলু, গাজর এইসব দিয়ে একটা হালকা করে ঝোল বানাই, তো ওইটাই করবো ভাবছি আজকে। সাধারণত রবিবার মানেই আমরা ঘুরতে বেরিয়ে পড়ি, তবে অনেক দিন পর, ঠিক মনেও পড়ছে না কতদিন যে আমরা রবিবারে বেরোইনি, আজকে অনেক দিন পর রবিবারে বেরোইনি এবং বাড়িতে রান্না বান্না হচ্ছে। তার একটা কারণও আছে, এক তো রিকোর পরীক্ষা আছে, আর দ্বিতীয়ত একটু কেনাকাটি করতে বেরোতেও হবে। ঘুরতে বেরিয়ে পড়লে তারপরে আবার কেনাকাটি করতে যাওয়াটা সম্ভব হবে না। আর এই কটা দিন খুব ব্যস্ততার মধ্যেই কাটবে, তাই ভাবলাম আজকে রবিবার ছুটির দিন আছে, তো আজকেই বেরোতে হবে। আবার নেক্সট উইক থেকেই তো উইন্টার ভ্যাকেশন শুরু হয়ে যাচ্ছে, আর ভ্যাকেশন মানেই আমাদের আবার ঘুরতে যাওয়া, তো সেই কারণেই কিছু কেনাকাটি করতে যেতে হবে।
কি এনেছো? ক্রোকোডাইলের মিট এনেছো? ওরে বাবা, কোথা থেকে আনলে?
বই দিতে
রিকো যখন ছোট ছিল ওর পাপা ওকে নিয়ে যেত মাংস কিনতে, তখন বলতো ক্রোকোডাইল মিট কিনতে যাবো চল। আজ রোহান প্রথম গেছে ওর পাপার সাথে মাংস কিনতে, ওকেও শিখিয়েছে যে এটা ক্রোকোডাইল মিট।
তো হবে।
এবার এদিকটা,
আচ্ছা, আর তুমি কি কাটছো?
এটা এদিকটা, এদিক
হঠাৎ করে দেখলাম রিকো কাঁচি দিয়ে কাটতে শিখে গেছে, যেটা একদমই পারতো না ও। আর দেখছি কদিন পার্সেলের যত বক্স আসছে ওগুলোকে কাটিং করে করে ও কিছু না কিছু বানাচ্ছে।
খুলে দিছি।
পুরোটা
কাণ্ড কি করে ধুয়েছিস তুই?
ভালোই ধুয়েছে।
কেমন করে ধুলে দেখাও আমাকে, দেখাও।
সমি সমি আরেকবার ধুয়ে দিতে হবে, আরেকবার ধুতে হবে তো।
সমি সমি কেমন করে ধুয়েছো দেখি। ও বাবা, স্ট্রবেরি ধোয়া হয়ে গেল তোমার এখানে। আই সাবাস, আর চিন্তা নেই। দাঁড়াও বাবা, চারিদিকে জল পড়বে, এভাবে ধোয় না, আমি তোমাকে সুন্দর করে ধুয়ে দিচ্ছি, একটু ওয়েট করো।
হ্যাঁ সামনে যাও, হ্যাঁ।
এর আগেও আপনাদেরকে বলেছি অনেকবারই, আপনারা তো জানেনই, রোহান হচ্ছে ফল খাবার মাস্টার। আজকে বাজারে যে গেছিল ওখান থেকে ফলের দোকান থেকে ও এক প্যাকেট স্ট্রবেরি তুলে এনেছে।
দেখি আমি এটা খাবো, দেখবো খেয়ে একটা। Thank you. টক, একটু সল্ট দেবো? এটা নিয়ে নিবি? আমাকে খেতে দিল না, দেখো নিয়ে।
সল্ট না।
আমি পরিষ্কার করে দিচ্ছি, আমি জোগাড় করে দিচ্ছি, তারপর তুমি করবে। ছেড়ে দাও, আমি পরিষ্কার করে দিচ্ছি।
ওকে ওকে, হচ্ছে হচ্ছে আইতে।
কিরে রিকো, তার কাটিং হলো বাবা? কাটিং হলো?
I want to make a toy rocket ship.
Okay, how to make.
আচ্ছা তাহলে কিচেন থেকে ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে গিয়ে করো বাবা, কিচেনের মধ্যে এগুলো করে না।
চলো ওদিকে চলো, এগুলো ফেলে দাও।
সব ডাস্টবিনে ফেলো, সব ডাস্টবিনে ফেলো।
নাও এগুলো নাও, তোমার কিরম ভাবে করতে হবে।
কি বানিয়েছো দেখাও তো।
Look, a rocket ship.
Rocket কিরকম দেখি, ঘোরাও। এটা রকেট বানিয়েছো? আরে বাপরে, এখানটা তুমি কাটলে, এটা কেটেছো,
You need 2 hours.
কেটে গ্লু দিয়ে লাগিয়ে ও
গ্লু দিয়ে লাগিয়েছো ওপরটা।
হ্যাঁ।
আরে বাবা, তুমি এত কাজ করতে শিখে গেছো?
এটা তোমাদের
হ্যাঁ, I like this one.
এই রকেটটা কোথায় যাবে বাবা?
Space, outer space.
স্ট্রবেরিটা আমি বানাবো, দাঁড়াও ওয়েট।
আউটার স্পেসে?
আচ্ছা, আমার এতক্ষণ এত জোগাড় যন্ত্র সব বিফলে গেল। আজকে শেফ হচ্ছে ডক্টর আলী, আজকে উনি রান্না করবেন দারুণ একটা ডিশ, সেটা হচ্ছে mutton roganjosh. ওর মশলাপাতিগুলো একটু বলে দিই। একটু হাঙ্কার্ড নিয়েছে, ওর মধ্যে মৌরির গুঁড়ো, জিরের গুঁড়ো আর আদা বাটা দিয়েছে। এখন অ্যাড করলো কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর একটু ময়দা। এটাকে ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর হ্যাঁ, এই রান্না শুরু করার আগেই আমি বাচ্চাদের রান্নাটা করে নিয়েছি। আজকের পুরো রান্নাটা হবে প্রেসার কুকারে। প্রেসার কুকারে বেশ 1 টেবিল স্পুন মতো ঘি দিয়ে দেওয়া হয়েছে। এবার এর মধ্যে বড় এলাচ, গোলমরিচ আর দারুচিনি দিয়ে দেওয়া হলো। এই রান্নাটা এত ইজি আর সময় এত কম লাগে, নর্মালি মাংস রান্না করতে অনেকটা সময় লেগে যায়, কিন্তু এই রান্নাটা বেশ ঝটপট হয়ে যায়। আচ্ছা, এরই মধ্যে অ্যাড করে দেওয়া হলো আরও শুকনো লঙ্কা, হিং আর গোটা জিরে। তারপর ওটাকেও একটু কষিয়ে নিয়ে এর মধ্যে মাংসটা দিয়ে দেওয়া হলো। এবার এটা বেশ কিছুক্ষণ ধরে কষানো হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর মাংসের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে আর একটু বেশ তলায় ধরে ধরে যাচ্ছে এরকম মনে হবে, তখন এর মধ্যে একটু জল অ্যাড করে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ এমনি জাস্ট প্রেসারের ঢাকনাটা একটু চাপা দিয়ে রেখে দিতে হবে। আজকে বর বলল রান্নাটা হয়ে যাবার পরে ওপর থেকে একটু বেরেস্তা ছড়াবে, তো সেই জন্যই একটু বেরেস্তাও রেডি করে নেওয়া হলো। এবার দইয়ের সাথে মশলা দিয়ে যে মিশ্রণটা বানানো ছিল ওইটা অ্যাড করা হচ্ছে। আমাদের বাড়িতে মাটন যখন হয় মাই রান্না করে, আর ওই মাটনের আলু দিয়ে একটা ঝোল, ওটা যে খেতে কি অমৃত লাগে, ওই রান্নাটাই আমাদের বেশিরভাগ সময় হয়ে থাকে। আর তারপরে দ্বিতীয় রান্না যেটা, সেটা হলো এই mutton roganjosh, যেটা আমার বর করে। বেশ একটা পাতলা ঝোল হয় আর এত সুন্দর সব মশলার ফ্লেভার থাকে, তো এটা ভাতের সাথেও যেমন ভালো লাগে তেমন রুটি পরোটা বা নানের সাথেও খুব ভালো লাগে। এদিকে দেরি হয়ে যাচ্ছিল বলে আমি তো স্নান করতে চলে গেলাম, আর বাকি ভিডিওটা জানেন আমার বরই করেছে। আর এই যে বাচ্চাদের আলু পেঁপে দিয়ে একটা হালকা ঝোল বানিয়েছিলাম। ওদিকে আমাদের রোগান জোশ তো হচ্ছে, প্রেসারে মোটামুটি 5 থেকে 6টা সিটি দিতে হবে। আমি এখন দুজনকেই একসাথে খাইয়ে দিই, কেননা লেট হয়ে গেছে আর রিকোকে আলাদা করে আর দিচ্ছি না। ঝটপট করে ওদের খাওয়ানোটাও হয়ে যাবে, আমি খাইয়ে দিলে ততক্ষণে আমাদের রান্নাটাও হয়ে যাবে, তারপর আমরাও বসে যেতে পারবো।
শুধু মাংস দিয়ে খাবো, একটাও সবজি থাকবে না, সেটাও যেন কেমন কেমন লাগছিল। তো সেই ভাবনা চিন্তা করে ব্রোকলিটাই করলাম, তাহলে বড় খাবে আমিও খাবো। এটা স্নানে যাওয়ার আগে আমি বয়েল করে রেখে গেছিলাম, আর এখন জাস্ট বাটারে একটু হালকা করে টস করে নিচ্ছি। এই যে মোটামুটি রেডি আমাদের লাঞ্চ। একদিকে ব্রকলি সেদ্ধ আর একদিকে mutton roganjosh. এরকম কম্বিনেশন মনে হয় কেউ স্বপ্নেও ভাবতে পারবে না। অ্যান্ড ফাইনালি 3:30-এর সময় আমরা খাওয়া দাওয়া করতে বসছি। খাওয়া দাওয়ার পরে আমার প্ল্যান হচ্ছে, যেহেতু আজকে কোথাও বেরোনি, আজ আমি একটা লম্বা ঘুম দেবই দেবো। আর তারপর যখন উঠবো তখনই বাচ্চাগুলোকে নিয়ে আমরা শপিংয়ে বেরোবো। আজ আমাদের লাঞ্চ তো একদম জমে গেছে। আর আপনারাও তাড়াতাড়ি একবার ট্রাই করে ফেলুন এই mutton roganjosh এর রেসিপিটা। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।